গোঘাট থেকে 10 থেকে 12টি সংখ্যালঘু পরিবার তৃণমূল থেকে বিজেপিতে যোগদান। জানা গেছে, আজ বুধবার আরামবাগের পারুল সংলগ্ন এলাকায় হুগলির গোঘাটের দইহাকান্দা ও সানমান্দি থেকে প্রায় 10 থেকে 12টি পরিবারে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষের হাত ধরে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে বলে জানান। এ বিষয়ে তারা বলেন, তৃণমূলে অতৃষ্ট হয়ে তৃণমূলের যে কাজকর্ম দেখে খারাপ লেগেছে, তাই তারা বিজেপিতে যোগদান করেছে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
হচ্ছে আমাদেরকে বারবার ভুল বুঝিয়ে ভুলভাবে, হ্যাঁ, যে এইটা দেওয়া হবে, ওটা দেওয়া হবে, এই করবো, ওই করবো, সংখ্যালঘু কোনো কাজ, কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন যখন হয়নি তো আমাদেরকে পিছোতে বাধ্য বা ওই পার্টি থেকে আমরা স্ব ইচ্ছায় স্বেচ্ছায় এই পার্টিতে যোগদান করেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে তৃণমূল তো প্রায় বলতো যে বিজেপি সংখ্যালঘু বিরোধী দল, তারপরেও আপনারা জয়েন করলেন।
ওটা তো ভুল, ওটা তো ভুল বোঝানো হয়েছে মানুষকে।
তা কি দেখলেন বিজেপিতে?
বিজেপি ভালো,
তাই জয়েন করছেন?
তাই জয়েন।
কোত্থেকে কতগুলো জয়েন করলেন?
দইকান্দা থেকে 12 জন, আমাদের সানবাড়ি থেকে আটজন কিছু এসছে, তিনজন এসছি। আর দইকান্দার ওই এটা পুরোটাই আপনার 50-60টা ঘর আমাদের সাথে রয়েছে।
কোন পার্টি করতেন আপনি?
আগে তৃণমূল করতো।
কোনো পদে ছিলেন?
না না, কর্মী।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মালিক।
দইকাঁদা এবং সানবাদি এলাকা থেকে 12টি সংখ্যালঘু পরিবার, ওদের সঙ্গে আরও 50-60 জন আছে যারা নিজের গ্রামে আছে, আসতে পারেনি, তারা আজকে বিজেপিতে যোগদান করলো তৃণমূল কংগ্রেস ছেড়ে। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের অত্যাচার এবং যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভয় দেখিয়ে রেখেছিল, সেইটা থেকে মানুষ দূরে সরে এসে বিজেপিতে যোগদান করছে।
টোটাল মোট কতজন আছে?
12টি পরিবার আছে এখানে, 12 জন এসছে। এদের সঙ্গে আরও 50-60 জন আছে যারা এলাকায় আছে, আসতে পারেনি। আজকে দুজন এসছে এখানে, বাকিরা এলাকাতে জয়েনিং হবে। তো তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে ভুল বুঝিয়ে রেখেছিল দীর্ঘদিন ধরে, আস্তে আস্তে তাদের ভুলটা ভাঙছে, ভেঙে তারা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় দীক্ষিত হচ্ছে এবং দেশের উন্নয়নের বিকাশের কাজে এগিয়ে যাচ্ছে।
দাদা, এখানে কেন?
আজকে আমাদের পার্টি অফিসে কাজ চলছে, এই জন্য আমাদের এই গেস্ট হাউসে মিটিং আছে, মিটিং থাকার জন্য ওনাদেরকে এখানেই ডেকে নিয়েছি।
আচ্ছা, মোট কতজন দিল যোগ?
12টি পরিবার সহ 50-60 জন আছে যারা এলাকায় আছে, তারা এখানে আসতে পারে।
আচ্ছা, ওরা তৃণমূলে কি কোনো পদে ছিল?
একজন অঞ্চলের সহসভাপতি।
কি নাম?
নাসের আলী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।